তো মানুষকে জাজ করার আগে তাকে পাঁচবার ভাবা উচিত। হুটহাট কমেন্ট তোমরা করা বন্ধ করো, ভুলভাল কমেন্ট করা বন্ধ করো। হ্যাঁ, আমি বুঝে পাই না কেন ভুলভাল গালাগালি গালিগালাজও তোমরা প্রচুর করো, এটা ঠিক না একদম। সবার মা বোনরা দেখতে পায়। এখন তো মানে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব যা হয়ে গেছে, মানে ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি। এখন ট্রেন্ডিংয়ে যাচ্ছে পডকাস্ট, কথোপকথন, তোমরা সবাই জানো। ছোটো ছোটো মাইক সামনে, ব্যাকগ্রাউন্ডে সুন্দর লাইটিং, কত সুন্দর মিউজিক ব্যাকগ্রাউন্ড, তারপর কোশ্চেন করা, তারপর আনসার দেওয়া, তারপর কত কিছু হয়। তো এই পডকাস্টের মাইকগুলোর দাম পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা করে দাম আছে একটা মাইকের দাম। লোকালও আছে, ভালো কোয়ালিটির দামও অনেক। ব্যাকগ্রাউন্ডটাও খুব সুন্দরভাবে স্টুডিওর মতো সাজাতে হয়, অনেক ইনভেস্টের ব্যাপার আছে। তো এই মুহূর্তে তো আমার ক্ষমতার বাইরে। এক দুই হলো যদি ভিডিওর ওপর যদি কিছু মানে হয় না, একটা সাকসেস হচ্ছে না, হচ্ছে না, ও এটাকে বলে না সামান্য কিছু ভিউজ লাইক হচ্ছে, মানে মানুষ আমাকে পছন্দ করছে না, হচ্ছে না তার জন্য। কিন্তু ব্যাকে আমি শুরু করি ট্রাভেল ব্লগ তো আমি করতামই অনেক ছোটোবেলা থেকে, আমার প্রোফাইল দিয়ে আমি লাইভে আসতাম খুব। এখন কথোপকথনটাই আমার জীবনের কিন্তু ছিল। একটা চেয়ার পেছনে বসতাম, এখন ওরমভাবে চেয়ারে বসে সেম টাইপ ওই ঘরেই খুব কথাবার্তা বলতাম। হ্যাঁ, বাস্তবতা কথা বলতাম, যেই বাস্তব যা দুর্নীতি, যে নোংরামি, সেই নিয়ে কথাবার্তা বলতাম। কিন্তু এখন অনেক আপ টু ডেট হয়ে গেছে, আমি অনেক পিছিয়ে। ওই বলেছি না, আমি ভিত তৈরি করিনি, বাড়ি তৈরি করে ফেলেছি, এটাই হয়েছে ব্যাপার। তো পডকাস্টটা করার খুব ইচ্ছা আছে। পডকাস্টটা আমি ওই স্টুডিও ওরকমভাবে জানি না কবে করতে পারবো, কিন্তু এইভাবেই তোমাদের সাথে কথা বলে যাবো। ভালো লাগে বেশ তোমাদের সাথে আড্ডা মারতে, কথা বলতে। যখন একটা জায়গায় চলে যাব তখন সবাইকে ইনভাইট করে ডাকবো আমার স্টুডিওতে, দেখি এটা কবে হয়। তো অনেকে বলেছে যে মানবদা অনেক তো ভুলভাল নেগেটিভ কমেন্ট আসে, তোমার কাছেও আসে, অনেক মানুষের কাছে আসে, তো কী করা উচিত? তা আমার মতে বলে ইগনোর। হ্যাঁ, অনেক ইগনোর করে। এবার আমি একটা কথা বলছি, একটা দূর থেকে একটা হর্নের সাউন্ড পাচ্ছ তুমি, এবার একজন বলছে দাদা এটা কী সাউন্ড বলো তো, ছোটো হাতির হর্ন না মার্সিডিজের হর্নের সাউন্ড না তোমার টয়োটার সাউন্ড না মারুতি ওমনির সাউন্ড? এবার তো আমি তো দূরে আছি, ওই হর্নের সাউন্ডটা আমি তো বুঝতে পারছি না কোনটা কী হর্নের সাউন্ড। আমি বলে দিলাম এটা ছোটো হাতি হর্নের সাউন্ড হতে পারে। কেউ বলছে না না এটা মার্সিডিজ গাড়ির হর্নের সাউন্ড। কেউ আবার বলছে হয়তো এটা অডির সাউন্ড, কেউ বলছে হয়তো রিক্সার ভ্যাপুর সাউন্ড। কিন্তু কথা বলতে বলতে ওপর দিকে তাকালাম, দেখছি একটা বাচ্চা ছেলে বাঁশি বাজাচ্ছে। ছিল ওটা বাঁশির সাইন, মানে সাউন্ড ছিল। তো ওই যে ব্যাপারটা, আমরা কাউকে না দেখে জাজ করার অধিকার আমাদের নেই। এটাই হয়েছে, মেশো, কথা বলো, জানো মানুষটা কেমন, তারপর জাজ করো না। ওই দু মিনিটের ভিডিওতে তোমরা জাজ করে ফেলো, ভুলভাল কমেন্টস করে ফেলো, এটা করা উচিত না। মানুষকে জানো, চেনো, পরিচয় করো, দেখো মানুষের ভেতরে অনেক কাহিনী, অনেক গল্প আছে। এই বললাম না, আমরা যেইটুখানি দেখাই সেইটাই তোমরা দেখো। হ্যাঁ, আমি কিন্তু আবার বলছি, আমি যেটা দেখাই আমার কিন্তু কোনো স্ক্রিপ্টেড ভিডিও না। আমার মনে যা আসে আমি হুটহাট ফোন বার করি, ক্যামেরা বার করি, আমার মনে যা আসে আমি বলে ফেলি। এই এখনও সেম, আমার কোনো স্ক্রিপ্টেড ভিডিও না, কিন্তু আমার মনে এসছে আমি করে ফেলছি, এটাই হয়েছে ব্যাপার। তো মানুষকে জাজ করার আগে তাকে পাঁচবার ভাবা উচিত। হুটহাট কমেন্ট তোমরা করা বন্ধ করো, ভুলভাল কমেন্ট করা বন্ধ করো। হ্যাঁ, আমি বুঝে পাই না কেন ভুলভাল গালাগালি গালিগালাজও তোমরা প্রচুর করো, হ্যাঁ ঠিক না একদম। সবার মা বোনরা দেখতে পায়। এখন তো মানে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব যা হয়ে গেছে, মানে ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি। চলো টাটা, ভালো থেকো। চলো টাটা, ভালো থেকো।